স্যার জগদীশ চন্দ্র বসু একজন বিখ্যাত ভারতীয় পলিম্যাথ, বিজ্ঞানী এবং মানবতাবাদী, বিজ্ঞান, সাহিত্য এবং সমাজ সংস্কারের জগতে একটি অমোঘ চিহ্ন রেখে গেছেন। ত্রিশ নভেম্বর আঠারোশো আটান্ন সালে ময়মনসিংহ, বেঙ্গল প্রেসিডেন্সি, ব্রিটিশ ভারতের বর্তমানে বাংলাদেশ জন্মগ্রহণ করেন। বোসের জীবন, জ্ঞান, উদ্ভাবন এবং উন্নতির জন্য তার অটল উৎসর্গের প্রমাণ ছিল। বোস একটি বাঙালি কায়স্থ পরিবারে জন্মগ্রহণ করেছিলেন, ভগবান চন্দ্র বসু ও বামা সুন্দরী দেবী। তার পিতা একজন পণ্ডিত এবং একজন সরকারি কর্মচারী, তার মধ্যে শেখার প্রতি ভালোবাসা জাগিয়েছিলেন এবং তার কৌতূহলকে উৎসাহিত করেছিলেন। বোসের প্রাথমিক শিক্ষা হয় কলকাতার হেয়ার স্কুলে, যেখানে তিনি বিজ্ঞান ও গণিতের প্রতি অনুরাগ গড়ে তোলেন। আঠারোশো পঁচাত্তর সালে বোস ক্যামব্রিজের ক্রাইস্ট কলেজে উচ্চ শিক্ষার জন্য ইংল্যান্ডে যান। ক্যামব্রিজে থাকাকালীন তিনি মাইকেল ফ্যারাডে এবং জেমস ক্লার্ক ম্যাক্সওয়েলের কাজ দ্বারা গভীরভাবে প্রভাবিত হয়েছিলেন, যা পদার্থবিদ্যা এবং ইলেকট্রোম্যাগনেটিক তত্ত্বের প্রতি তার আগ্রহকে আকার দেয়। বোস আঠারোশো পঁচাশি সালে ভারতে ফিরে আসেন, প্রাকৃতিক বিজ্ঞানে একটি ডিগ্রি এবং বৈজ্ঞানিক সম্প্রদায় অবদান রাখার জ্বলন্ত ইচ্ছা নিয়ে সশস্ত্র। বোসের বৈজ্ঞানিক কর্মজীবন পদার্থবিদ্যা, জীববিজ্ঞান, উদ্ভিদবিদ্যা এবং প্রত্নতত্ত্ব সহ একাধিক শাখায় বিস্তৃত ছিল। নিম্নলিখিত ক্ষেত্রে অগ্রগামী কাজের জন্য তাকে কৃতিত্ব দেওয়া হয়। রেডিও কমিউনিকেশন বোসের ইলেকট্রোম্যাগনেটিক তরঙ্গের গবেষণার ফলে প্রথম ওয়্যারলেস টেলিগ্রাফি সিস্টেমের বিকাশ ঘটে, যা গুগলিয়েলমো মার্কনির আবিষ্কারের পূর্বে। আঠারোশো পঁচানব্বই সালে তিনি সফলভাবে পঁচাত্তর ফুট দূরত্বে রেডিও সংকেত প্রেরণ করেছিলেন, আধুনিক বেতার যোগাযোগের পথ প্রশস্ত করেছিলেন। মাইক্রোওয়েভ বিকিরণ নিয়ে পরীক্ষা নিরীক্ষার ফলে স্বল্প তরঙ্গদৈর্ঘ্যের ইলেকট্রোম্যাগনেটিক তরঙ্গের বৈশিষ্ট্য আবিষ্কার হয়। এই ক্ষেত্রে তার কাজ আধুনিক মাইক্রোওয়েভ প্রযুক্তির বিকাশের ভিত্তি স্থাপন করেছিল। উদ্ভিদ শারীরবিদ্যা বোসের উদ্ভিদ শারীরবৃত্তীয় গবেষণার ফলে বোস ইফেক্ট আবিষ্কার হয়, যা উদ্ভিদের বাহ্যিক উদ্দীপনায় সাড়া দেওয়ার ক্ষমতা প্রদর্শন করে। উদ্ভিদ আচরণ এবং বাস্তুবিদ্যা সম্পর্কে আমাদের বোঝার জন্য এই অগ্রগতির উল্লেখযোগ্য প্রভাব রয়েছে। ক্রেস্কোগ্রাফ বোস ক্রেস্কোগ্রাফ আবিষ্কার করেন, একটি যন্ত্র যা উদ্ভিদের বৃদ্ধি এবং পরিবেশগত উদ্দীপনার প্রতিক্রিয়া পরিমাপ করে। এই উদ্ভাবন উদ্ভিদ জীববিজ্ঞান সম্পর্কে আমাদের বোঝার অগ্রগতিতে সহায়ক হয়েছে এবং কৃষি ও বাস্তুবিদ্যায় এর সুদূর প্রসারী অ্যাপ্লিকেশন রয়েছে। বিজ্ঞানে বোসের অবদান বিশ্বব্যাপী স্বীকৃত হয়েছিল। তিনি অসংখ্য প্রশংসা অর্জন করেছেন, যার মধ্যে রয়েছে নাইটহুড। উনিশশো সতেরো সালে বোসকে বিজ্ঞানে তার সেবার জন্য রাজা পঞ্চম জর্জ কর্তৃক নাইট উপাধি দেওয়া হয়। রয়্যাল সোসাইটির ফেলো বোস উনিশশো বিশ সালে রয়্যাল সোসাইটির ফেলো নির্বাচিত হন। এটি বিজ্ঞানে তার অসামান্য অবদানের স্বীকৃতিস্বরূপ একটি মর্যাদাপূর্ণ সম্মান। সম্মানসূচক ডিগ্রি বোস ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়, কলকাতা বিশ্ববিদ্যালয় এবং ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বেশ কয়েকটি সম্মানিত প্রতিষ্ঠানের থেকে সম্মানসূচক ডিগ্রি লাভ করেন। সামাজিক সংস্কার এবং মানবতাবাদের প্রতি বসুর প্রতিশ্রুতি ছিল তার বৈজ্ঞানিক অবদানের মতোই গভীর। তিনি এর জন্য একটি শক্তিশালী উকিল ছিলেন। নারী শিক্ষা বসু শিক্ষার মাধ্যমে নারীর ক্ষমতায়নে বিশ্বাস করতেন এবং ভারতে প্রথম মহিলা কলেজ, লেডি ব্রেবোর্ন কলেজ প্রতিষ্ঠায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন।
স্বদেশী আন্দোলন। বোস স্বদেশী আন্দোলনের একজন প্রবল সমর্থক ছিলেন, যার লক্ষ্য ছিল ভারতীয় শিল্প ও পণ্যের প্রচার, যার ফলে ব্রিটিশ পণ্যের উপর নির্ভরতা হ্রাস করা। জাতীয়তাবাদ। বোস ভারতীয় স্বাধীনতার পক্ষে একজন সোচ্চার উকিল ছিলেন এবং দেশের স্বাধীনতা সংগ্রামকে গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। উনিশশো সাঁইত্রিশ সালে বোস কলকাতার একটি প্রধান গবেষণা প্রতিষ্ঠানের বোস ইনস্টিটিউট প্রতিষ্ঠা করেন, যা বৈজ্ঞানিক জ্ঞানের অগ্রগতি এবং আন্তঃবিভাগীয় গবেষণার প্রচারের জন্য নিবেদিত ছিল। ইনস্টিটিউটটি ভারতীয় বিজ্ঞানের শ্রেষ্ঠত্বের আলোকবর্তিকা হয়ে আছে, যা বোসের স্থায়ী উত্তরাধিকারের প্রমাণ। বসু আঠারোশো সাতাশি সালে কবি ও লেখক রবীন্দ্রনাথ ঠাকুরের ভাগ্নি আবালা বোসকে বিয়ে করেন। এই দম্পতির কোনো সন্তান ছিল না, কিন্তু তার স্ত্রী এবং তার পরিবারের প্রতি বোসের ভালোবাসা ছিল অটুট। আবালা বোস তার স্বামীর কাজের একজন শক্তিশালী সমর্থক ছিলেন এবং তার গবেষণাগার এবং গবেষণা কার্যক্রম পরিচালনায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। বোসের পরবর্তী বছরগুলি দুর্বল স্বাস্থ্য দ্বারা চিহ্নিত ছিল, কিন্তু বিজ্ঞানের প্রতি তার অদম্য চেতনা এবং আবেগ অটুট ছিল। তিনি তেইশ নভেম্বর উনিশশো সাঁইত্রিশে উনআশি বছর বয়সে মারা যান। বৈজ্ঞানিক আবিষ্কার, মানবতাবাদ এবং এমন একটি জাতি যা তাকে একজন সত্যিকার পথপ্রদর্শক হিসাবে সম্মান করে তার সমৃদ্ধ উত্তরাধিকার রেখে গেছেন। স্যার জগদীশ চন্দ্র বসুর জীবন ছিল তার সীমাহীন কৌতূহল, উদ্ভাবনী চেতনা এবং মানবতার উন্নতির প্রতিশ্রুতির প্রমাণ। বিজ্ঞান, সাহিত্য এবং সমাজ সংস্কারে তার অবদান আমাদের বিশ্বে একটি অমোঘ চিহ্ন রেখে গেছে। আমরা যখন তার অসাধারণ যাত্রার প্রতিফলন করি, তখন আমরা মানবিকতার শক্তি, অধ্যবসায় এবং বৃহত্তর ভালোর জন্য জ্ঞান অন্বেষণের গুরুত্বের কথা স্মরণ করিয়ে দিই।